আমাদের মানসিক বিকাশে এবং বৃদ্ধিতে শিশুদের দাঁত খুবই গুরুত্বপূর্ণ। আমরা আসলে খুব কম মানুষই শিশুদের দাঁতের গুরুত্ব সম্পর্কে জানি। এই শিশুদের দাঁতের যত্নটা আসলে জন্মের আগে থেকে নেওয়া উচিত। গর্ভাবস্থায় মাদের দেখা যাচ্ছে ছয় মাস পর থেকেই শিশুদের গর্ভে থাকা অবস্থায় চোয়াল অথবা হচ্ছে দাঁতের যে বৃদ্ধি গঠন সেটা তৈরি হতে শুরু করে। হ্যাঁ, এই তৈরি হওয়ার সময় থেকে যদি মা পুষ্টিকর খাবার খায়, পুষ্টিকর খাবারের পাশাপাশি লাইফস্টাইল মেনটেন করে, ব্যায়াম বলেন, তারপর হচ্ছে বিভিন্ন ক্যালসিয়াম জাতীয় খাবার, এগুলো যখন খেতে থাকে তখন মার পাশাপাশি বাচ্চার স্বাস্থ্যের সাথে দাঁতেরও একটা ডেভেলপমেন্ট তৈরি হয়ে যায়। সুস্থ ডেভেলপমেন্টের জন্য আসলে যত্নটা মায়ের পেটে থেকেই হওয়া উচিত আমি মনে করি। এরপর যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে, বাচ্চা হওয়ার পর দুই ছয় মাস থেকে আসলে দুধ দাঁত হওয়া শুরু করে। এই ছয় মাস থেকেই আমরা যত্নটা নিতে বলি। আরো আগে থেকে যদি আমরা যত্নটা নিতে পারি, যেমন ধরেন বাচ্চাদের দাঁত উঠে ছয় মাস বয়সে, ছয় মাসের আগেই যখন মাড়িটা সুস্থ রাখাটার দায়িত্ব কিন্তু বাচ্চার গার্ডিয়ানের। যখন দাঁত উঠার আগে আপনার চোয়ালটা সুস্থ করে তুলবেন, চোয়ালটা পরিষ্কার রাখবেন, তখন কিন্তু বাচ্চার দুধ দাঁতও সুন্দরভাবে উঠবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ডক্টরস টিভির নিয়মিত আয়োজন সকালে ডাক্তার দেখবার জন্য। সঞ্চালনা রয়েছি আমি আনিকা রিমা। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু শিশুদের দাঁতের পরিচর্যা। আমাদের আজকের অনুষ্ঠানে আলোচনায় অংশগ্রহণ করবেন doctor Anika Tabassum, M P H, B D S, P G T, Dhaka medical college, dental consultant, Insaf Baraka hospital Moghbazar, chief dental consultant, Ibadat dental zone. আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানটিতে।
অনেক অনেক ধন্যবাদ এত ব্যস্ততার মাঝেও আমাদের আজকের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সবাইকেও ধন্যবাদ যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম ডক্টরস টিভিতে ডক্টর এবং পেশেন্টদের সাথে যে একটা সুন্দর সম্পর্ক উপস্থাপন করতে পারছি আমরা আপনাদের মাধ্যমে, এই জন্য আসলে ব্যস্ততার মধ্যেও চলে আসতে চেয়েছিলাম, এই জন্য আসতে পেরেছি।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে শিশুদের দাঁতের পরিচর্যা। প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে শিশুদের দাঁতের গুরুত্বটা কি, যদি একটু বুঝিয়ে বলতেন।
ধন্যবাদ, সুন্দর একটা টপিক। আমাদের মানসিক বিকাশে এবং বৃদ্ধিতে শিশুদের দাঁত খুবই গুরুত্বপূর্ণ। আমরা আসলে খুব কম মানুষই শিশুদের দাঁতের গুরুত্ব সম্পর্কে জানি। এই শিশুদের দাঁতের যত্নটা আসলে জন্মের আগে থেকে নেওয়া উচিত। গর্ভাবস্থায় মাদের দেখা যাচ্ছে ছয় মাস পর থেকেই শিশুদের গর্ভে থাকা অবস্থায় চোয়াল অথবা হচ্ছে দাঁতের যে বৃদ্ধি গঠন সেটা তৈরি হতে শুরু করে। হ্যাঁ, এই তৈরি হওয়ার সময় থেকে যদি মা পুষ্টিকর খাবার খায়, পুষ্টিকর খাবারের পাশাপাশি লাইফস্টাইল মেনটেন করে, ব্যায়াম বলেন, তারপর হচ্ছে বিভিন্ন ক্যালসিয়াম জাতীয় খাবার, এগুলো যখন খেতে থাকে তখন মার পাশাপাশি বাচ্চার স্বাস্থ্যের সাথে দাঁতেরও একটা ডেভেলপমেন্ট তৈরি হয়ে যায়। সুস্থ ডেভেলপমেন্টের জন্য আসলে যত্নটা মায়ের পেটে থেকেই হওয়া উচিত আমি মনে করি। এরপর যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে, বাচ্চা হওয়ার পর দুই ছয় মাস থেকে আসলে দুধ দাঁত হওয়া শুরু করে। এই ছয় মাস থেকেই আমরা যত্নটা নিতে বলি। আরো আগে থেকে যদি আমরা যত্নটা নিতে পারি, যেমন ধরেন বাচ্চাদের দাঁত উঠে ছয় মাস বয়সে, ছয় মাসের আগেই যখন মাড়িটা সুস্থ রাখাটার দায়িত্ব কিন্তু বাচ্চার গার্ডিয়ানের। যখন দাঁত উঠার আগে আপনার চোয়ালটা সুস্থ করে তুলবেন, চোয়ালটা পরিষ্কার রাখবেন, তখন কিন্তু বাচ্চার দুধ দাঁতও সুন্দরভাবে উঠবে। দুধ দাঁত উঠার সাথে কিন্তু স্থায়ী দাঁত উঠার খুব খুব গুরুত্বপূর্ণ সংযোগ স্থল রয়েছে। দুধ দাঁত যত ভালোভাবে আপনারা মেনটেন করবেন, স্থায়ী দাঁতগুলো তত ভালোভাবে আপনাকে আজীবন সাপোর্ট দিয়ে থাকবে।
ধন্যবাদ ম্যাম এত সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আশা করি আমাদের দর্শক শ্রোতারা খুব ভালোভাবে পরামর্শ পেয়ে গেছেন। তিনটা জিনিসের মানে যত্নটা আমরা কিভাবে নিব?
অনেকেই বাচ্চাদের ক্ষেত্রে শুধুমাত্র দাঁতের যত্নটা নেয়, মাড়ি এবং জিহ্বা যে খুবই গুরুত্বপূর্ণ সেই জিনিসটা ভুলে যায়। তো দাঁত আসার আগে থেকে কিন্তু আমাদের মাড়ির যত্নটা নিতে হবে, মাড়িটা যেন সুস্থ থাকে। বাচ্চারা কি করে, ছয় মাস বয়সী বাচ্চারা কিন্তু শুধুমাত্র দুধ খেয়ে থাকে। তো দুধ খেতে খেতে দেখা যায় যে জিহ্বার উপর একটা আস্তরণ পড়ে যায়। অনেক বাচ্চার মারা বাবারা জানেন না যে জিহ্বার উপরে যে আস্তরণটা আছে সেটা পরিষ্কার করতে হয়। কিভাবে পরিষ্কার করবে, ভয় পায় যে বাচ্চা ব্যথা পাবে কিনা, বাচ্চার এই যে দুধ খাচ্ছে বাচ্চা অন্য কোনো খাবার খাচ্ছে না, এই জিনিসটাও অনেকে জানে না যে দুধ খেলেও যে বাচ্চার জিহ্বাটা এবং মাড়িটা পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার জন্য আমি আগেও একবার বলেছি যে নর্মাল সুতি কাপড়ে কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে, হালকা একটু লবণ মিশিয়ে ওইটা ভিজিয়ে নরম করে হাতে পেঁচিয়ে, বিশেষ করে ইন্ডেক্স ফিঙ্গারে আঙ্গুলে পেঁচিয়ে মাড়িটা এবং জিহ্বাটা পরিষ্কার করে দিতে হবে। মাড়ি এবং জিহ্বাটা হাত দিয়ে পরিষ্কার করে দিলে বাচ্চা কোনো ব্যথাও পাবে না, বাচ্চার মাড়িটা এবং জিহ্বাটা পরিষ্কার থাকবে। মাড়িটা যদি পরিষ্কার থাকে দাঁতটাও হচ্ছে সুস্থভাবে উঠে আসবে। আর বাচ্চাদেরকে অবশ্যই দুই মিনিট ব্রাশ করাতে হবে। মিনিমাম দুই মিনিট সময় নিয়ে ব্রাশ কেন করতে হবে? কারণ বাচ্চারা ব্রাশটা কিন্তু প্রপারলি করতে পারে না। যদি কোনো পেরেন্টসদের সন্দেহ থাকে যে পেস্ট কোনটা ইউজ করব, যে পেস্ট খেয়ে ফেলবে কিনা বাচ্চারা, তাহলে পেস্ট ছাড়া শুধুমাত্র টুথব্রাশ ব্যবহার করিয়ে বাচ্চাদের দাঁতটা ব্রাশ করিয়ে দিতে হবে। বাচ্চারা নিজেরা ব্রাশ করতে পারবে না, বাচ্চাদের খেলার ছলে বাবা অথবা মা ব্রাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দাঁত ব্রাশ করা শিখাতে হবে। বাচ্চারা করতে যাবে না, প্রথম প্রথম বিরক্ত হবে, কিন্তু খেলার ছলে যখন আপনারা ওনাদেরকে শিখাবেন, করাবেন, সাথে সাথে আপনারাও করবেন, তখন কিন্তু বাচ্চারা এটা করতে পছন্দ করবে। বাচ্চারা খুব অনুকরণ করতে পছন্দ করে। আপনি যেটা করবেন বাচ্চারা কিন্তু ওটাই দেখবে, ওটাই শিখবে। তো আপনি যখন আপনার বাচ্চাকে সাথে নিয়ে ব্রাশ করবেন, বাচ্চা কিন্তু আগ্রহী হবে। আর অবশ্যই বাচ্চাদের ব্রাশ করতে হবে। এটা আমরা অনেকেই জানি না, বাচ্চারা যদি নাও করতে চায় আমরা ছেড়ে দিই যে না বাচ্চা করতে চাচ্ছে না, কান্নাকাটি করছে। জোর করে হলেও বাচ্চার দাঁতের যত্ন নেওয়ার দায়িত্ব থাকে বাবা মার। তো বাচ্চা হয়তো বা সাময়িকভাবে কান্নাকাটি করবে, কিন্তু বাচ্চার ভবিষ্যৎ সুন্দরের জন্য ওই সাময়িক কান্নাকাটিটা অ্যাভয়েড করে বাচ্চার ব্রাশটা করা জরুরি।
আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ তো অনেক আলোচনা করলাম যে বাচ্চাদের দাঁত ওঠা নিয়ে, দাঁত পড়া নিয়ে বা দাঁতের যত্ন নিয়ে। এবারে যদি শেষ সময়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে শিশুদের দাঁতের পরিচর্যা সম্পর্কে যদি কিছু একটু বলতেন।
শিশুদের দাঁতের পরামর্শ নিয়ে পুরো ভিডিওতে আসলে অনেক কিছু বলা হয়েছে, তাও সর্বোপরি আমি বলে দিচ্ছি আহ সবার জন্য যে শিশুদের দাঁতের যত্ন শিশুদের থেকে বেশি নিতে হবে বাবা মাদের। কারণ একটা শিশু কিন্তু নিজের যত্নটা নিতে পারে না, বুঝতে পারে না। শিশুর দাঁতের যত্নের শিক্ষাটা বেশি দরকার বাবা মাদের। এই শিক্ষাটা শুরু করবেন হচ্ছে আপনার বিশেষ করে মায়েদের প্রেগনেন্সি সময় থেকে। মা যখন প্রেগনেন্ট হয় ছয় মাস পরেই কিন্তু শিশুর শারীরিক গঠন শুরু হয়ে যায়, তখন থেকেই কিন্তু মায়ের যত্ন নিতে হবে। মাকে পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, মায়ের মানসিক বিকাশটা খেয়াল রাখতে হবে, কারণ একজন সুস্থ মাই একজন সুস্থ সন্তানকে জন্ম দিবে। এই জন্ম দেওয়ার পরে ছয় মাস পরে বাচ্চার দাঁত উঠে। এই যে ছয় মাসের গ্যাপ, এই ছয় মাসের গ্যাপের মধ্যেই কিন্তু মাড়ির যত্ন নিতে হবে, কারণ একটি সুস্থ মাড়ির মাধ্যমে একটা সুস্থ দাঁত গজাবে। এই যে মাড়ির যত্নটা, এটার ব্যাপারেও আমি পুরো ভিডিওতে ডিটেলস বলেছি। এখন একটু ছোট্ট করে বলে দিচ্ছি যে মাড়িটা যখন নরম থাকে তখন যদি ব্রাশ ব্যবহার করতে না পারেন, নরম সুতি কাপড় দিয়ে মাড়িটা এবং জিহ্বাটা পরিষ্কার করে দিবেন।
ছয় মাস পর যখন শিশুর দাঁত উঠবে, বিশেষ করে দুধ দাঁত যখন উঠবে, দুধ দাঁতের উঠার পর দুধ দাঁতগুলো অবশ্যই ব্রাশ করে পরিষ্কার রাখতে হবে। ব্রাশের মধ্যে আপনারা চাইলে পেস্ট ব্যবহার করতে পারেন, চাইলে পেস্ট ব্যবহার না করে শুধুমাত্র ব্রাশটা ব্যবহার করতে পারেন, কিন্তু ব্রাশ করাটা খুবই জরুরি। ছয় মাস থেকে মোটামুটি দুই বছরের মধ্যে শিশুর সকল দুধ দাঁত উঠে আসে। দুধ দাঁত টোটাল বিশটি থাকে, টোয়েন্টি ডিসিডিউয়াস টিথ আমরা বলে থাকি। এই টোয়েন্টি ডেসিডুয়াস টিথের মধ্যে বিশটাতেই আমাদের ফাংশন কিন্তু আলাদা। তো বিশটা দাঁতেরই কিন্তু যত্ন নিতে হবে, ব্রাশ করতে হবে, ফ্লুরাইড যুক্ত পেস্ট ব্যবহার করে ব্রাশ করবেন। এই দুই বছর থেকে ছয় বছর, এই চার পাঁচ বছর কিন্তু দাঁতগুলোর যত্ন নিতে হবে। দুধ দাঁত বলে অবহেলা করা যাবে না। কোনো কারণে যদি বাবা মার অবহেলাতে বাচ্চার দাঁতের ক্যারিজ হয় অথবা ক্যাভিটি হয়ে যায়, নিকটস্থ ডাক্তারের কাছে যেয়ে ওই ওই দুধ দাঁতের ফিলিং অথবা যদি রুট ক্যানাল দরকার থাকে, পালপোটমি পালপেক্টমি যেটা বলি বাচ্চাদের ক্ষেত্রে, সেটা করে নিতে হবে। কেন আমরা দুধ দাঁতের ফিলিং করব? অনেকেই ভাবেন বাচ্চার দাঁত তো পড়ে যাবে, কেন দরকার আসলে এত টাকা খরচ করে অথবা এত সময় নষ্ট করে একটা ফিলিং করার। এই দুধ দাঁতটা কিন্তু আপনার বাচ্চার স্থায়ী দাঁত ওঠার প্রথম ভিত্তি। এই ভিত্তিটা যদি আপনারা স্ট্রং না করেন, আপনার বাচ্চার স্থায়ী দাঁত কিন্তু স্ট্রং হবে না। আর এই দুধ দাঁত দিয়ে কিন্তু বাচ্চা শক্ত খাবার খেতে পাচ্ছে, বাচ্চার পরিপাকতন্ত্র কিন্তু পরিষ্কার থাকছে। যখন একটা খাবার বাচ্চা খুব ভালোভাবে চিবিয়ে খাচ্ছে, ওইটা কিন্তু হজমেও সাহায্য করছে বাচ্চার। তো বাচ্চার পরিপাকতন্ত্রের জন্য, বাচ্চার ভালো করে বাকি যে ফাংশনগুলো আছে বডির, সেগুলো ভালো রাখার জন্য কিন্তু দাঁতের যত্ন অপরিহার্য। এই যে দুধ দাঁত পড়ে যায়, পড়ে যাওয়ার পর যখন স্থায়ী দাঁত উঠে, স্থায়ী দাঁত উঠার সময়টা একটু খেয়াল রাখতে হবে। সঠিক সময়ে দাঁতগুলো উঠছে এবং সঠিক সময়ে দাঁতগুলোর পরিচালনা করতে পারছে, সেই ব্যাপারটা কিন্তু আমাদের গার্ডিয়ানদের খেয়াল রাখতে হবে। প্যারেন্টসরা যত সচেতন হবে, বাচ্চার দাঁত তত সুস্থ থাকবে। আশা করছি সবাই এই ব্যাপারটা এখন ক্লিয়ার হয়েছেন, বুঝতে পেরেছে। এতক্ষণ আপনাদের সাথে এই বাচ্চাদের দাঁতের বিষয়ে অনেক কথা বললাম। আশা করছি আপনারা সবাই উপকৃত হবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ধন্যবাদ ডক্টরস টিভিকে, ধন্যবাদ রিমা আপনাকেও।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম, এত ব্যস্ততার মাঝেও আমাদের অনুষ্ঠানটিকে অনুষ্ঠানটিতে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছেন।
আমাদের এই অনুষ্ঠান সম্পর্কিত যদি কোনো মতামত থেকে থাকে অথবা ডাক্তারদের কাছ থেকে যদি কোনো পরামর্শ নেওয়ার থাকে, তবে অবশ্যই আমাদের ডক্টরস টিভির website, YouTube channel, Facebook profile, page, group এবং টুইটারের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন। আমাদের ডক্টরসরা সারাক্ষণ সেখানে ভিজিট করেন। আশা করি আপনারা আপনাদের পরামর্শটি পেয়ে যাবেন। আমরা পরবর্তী অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।